আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা বলবো ফিনিশিং কাজ বাইরের সাইডে আপনারা যে রং করেন ওইটা নিয়ে। ওইটা আজ পর্যন্ত আপনাদেরকে কেউ বলে নাই, অবশ্য আজকে আমি এই কথাগুলো শেয়ার করব আপনাদের সাথে। তো আপনারা যারা বাইরের সাইডে রং করবেন, ভিডিওটা অবশ্যই অনেক লম্বা, কথাগুলো সম্পূর্ণ শুনবেন, আপনাদের অনেক কাজে দেবে। এবং কি আপনাদের বন্ধুবান্ধব যারা আছে, যারা নতুন বাড়ি করছে গ্রামে শহরে, তাদেরকেও ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেক কাজে দিবে তাদেরও। তো আপনারা যারা বাইরের সাইডে রং করতে চান এবং কি করাতে চান না, তাদের জন্য এই যে আপনারা যদি দুই তিন বছর চার বছর যদি পালায়া রাখেন, তাহলে এগুলা কি শ্যাওলা ধইরা যায়, শ্যাওলা ধইরা যায়, ভিতরে নষ্ট হয়, ভিতরে প্লাস্টার উঠা যায়, বাইরের সাইডে প্লাস্টার উঠা যায়। কারণ রাজমিস্ত্রিরা কিছু কিছু জায়গায় ভুরা ব্যবহার করে, শুকনা বালু। তার জন্য আপনারা যদি রং যদি মারেন, সিলারটা এমন একটা জিনিস, সিলার আর সাদা বালুরে আপনারা মিক্স করলে ওইটা আপনারা দেখবেন যে প্লাস্টার করবেন, ওইটা দেখবেন শক্ত হয়ে যাইব, ওইটা সিমেন্টের মতো হার্ড হবে। তার কারণ কি, সিলারটা আস্তরেরই মতো। আমরা রং মারার আগে সিলারটা মারি কেন বাইরের সাইডের, ওইটা আস্তর, তো ওইটাকে আমরা আস্তর বলি। তো ওইটা ওইটা মারলে আপনাদের জন্য যে উপকার হয়, ওইটা চোচে চোচে ঢুইকা যায় প্লাস্টারের, প্লাস্টারগুলো হার্ড হয়ে যায়। প্লাস্টারে যদি ফুরো মারা হয়, ওই সিলার মারলে আপনাদের ওই ফুরাগুলো সম্পূর্ণ কাভার হয়ে যায়, ওগুলো আর সহজে ড্যাম উঠে না। আর অনেক লোক আছে যে বাইরের সাইডে ডাইরেক্ট রং মারে, সিলার মারে না। এই ভুল কখনো করতে যাবেন না, এই ভুল করলে পরে পস্তাইতে হবে। এক দুই বছর পরে দেখবেন ফোসকা ফোসকা হয়ে ফুল্লা যায়। তার জন্য আপনারা অবশ্যই সিলার ব্যবহার করবেন, সিলার বা সোনোসেম। সোনোসেম মারতে পারলে আরও ভালো, কারণ সোনোসেম মারতে চায় না মিস্ত্রিরা। কী কারণে মারতে চায় না? আপনার হলো গিয়ে অনেক সময় লাগে, সোনোসেম প্রিন্ট বেড়াসে মারা লাগে, আর পোসরা দিয়ে তো কাজ, আমরা ডিজিটাল মিস্ত্রি, আমরা অত একটা জানি না, পারি পারি না যে এমন না, পারবো, পোসরা দিয়েও কাজ করতে পারি। তো আপনারা অবশ্যই সোনোসেম বা সিলার, আর যদি সর্বোচ্চ ভালো আরও টিকসই আপনারা চান যে দশ বিশ বছরও আপনাদের বাইরের সাইড যেন কিছু না হয়, তাদের জন্য আরেকটা সাজেশন, ওইটা হলে কি আপনারা প্রথমে সিলার মারবেন, টাকা একটু খরচ বেশি হবে। প্রথমে সোনোসেম মারবেন, সরি প্রথমে সোনোসেম মারবেন, সোনোসেম প্রিন্ট মারার পর আপনারা সিলার মারবেন, সিলার মারবেন। প্রথম সোনোসেম মারার পর তিন দিন রাইখা দেবেন, তিন দিন রাখার পরে সোনোসেম মারার পরে তিন দিন রাইখা দেবেন, তিন দিন রাইখা দেওয়ার পরে পুরা ওয়ালকে বলবেন পানি খাওয়ানোর লাইগা। আর নতুন ওয়াল তো আরও কিছু কথা আছে, ওগুলো হলো গিয়ে আগে আপনারা ভালো করে পাথর মারবেন, পাথর মারার পরে সোনোসেম মারবেন, পাথর মারার পর ধোলাই করবেন, ধোলাই করে সোনোসেম মারবেন, সোনোসেম মারার পরে আপনারা গিয়ে তিন দিন রাখার পরে ওই সোনোসেমের উপরে পানি ব্যবহার করবেন।
পানি মারবেন। পানি সোনোসিম কিন্তু হোয়াইট সিমেন্ট, হোয়াইট সিমেন্টের মতো আর কি, হোয়াইট সিমেন্ট না, হোয়াইট সিমেন্টের মতো। হোয়াইট সিমেন্টে যেমন পানি দিলে হার্ড হয়, সোনোসিমের উপরে পানি দিয়ে দিবেন, পরের দিন পানি দিবেন, তারপরে দুই দিন শুকাতে দিবেন। দুই দিন শুকাতে দেওয়ার পরে আপনারা সিলারের কাজ ধরবেন। মিস্ত্রি ভাইদেরকে বলবেন সিলার মারার জন্য। সিলার মারলে হবে কি, সিলার মারার পর কমপ্লিট করে আপনারা দুই দিন রাখবেন, ওইটাও দুই দিন রাখবেন। সব কিছু একটা শুকানোর জন্য লিমিট দেওয়া লাগে, না শুকাইলে আপনারা অত কিছু হবে না, কার্যকর হবে না। তারপরে আপনারা সিলার ব্যবহার করবেন। সিলার মারার পর আপনারা গিয়ে আপনারা গিয়ে সিট পুটিং ব্যবহার করবেন। সিট পুটিং যে জায়গা লাগে পারপাস এবং কি সাথে সোনোসিম পেন্ট মিক্স, ওইটা ব্যবহার করবেন। ওই সিট পুটিং কখনো ফুলবে না, এইটা আপনাদেরকে কোনো মিস্ত্রি বলবে না যে কি দিয়া মারলে কি হবে, ওইটাও কখনো ফুলবে না। তারপরে গিয়ে আপনারা ব্যবহার করবেন ওই সিট পুটিংগুলোর ঘষা দিয়ে, তারপরে রং এক কোট মারার পর ওই রঙও একদিন শুকাতে দিবেন। ওয়েদার কোট মারেন বা লাক্সারি বা sorry long life weather coat, দুইটার একটা মারলে হবে। তারপরে গিয়ে আপনারা একদিন শুকাতে দিবেন। তারপরে গিয়ে আপনারা করবেন একদিন শুকানোর পর ফিনিশিং কাজ করবেন। এই যে আমাদের এইটার বাইরের সাইড ফিনিশিং কাজ করতেছি আমরা, তো ওইটা ফিনিশিং দেওয়ার পরে আপনারা রাইখা দিবেন। রাইখা দেওয়ার পরে আপনারা চেষ্টা করবেন, যেহেতু রঙের কাজ বাইরের সাইডে কাজ করা হয় শীতকালে, শীতকালে বৃষ্টি হয় না, তো আপনারা চেষ্টা করবেন আবার আবার চারিপাশে পানি দিয়ে দেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য চারিপাশে ওই রঙের উপরে পানি দিয়ে দেওয়ার জন্য। তবু নগদ না, তিন চার দিন পর ওইটা আপনার দারোয়ান বাকি এক টাকা যেয়ে থাকুক, ওয়ালগুলোতে বলবেন পানি দিয়া দিতে, পাইপ দিয়ে পানি দিয়া দিতে। পানি দেওয়ার পরে এগুলা রাইখা দিবেন। এগুলা দেখবেন ইনশাল্লাহ সহজে আর নষ্ট হবে না। টানা দেখবেন কত বছর চইল্লা যায়, কখনো কিছু হবে না। আর পুরান কাজ যারা করবেন তারা অবশ্যই স্ক্র্যাপ করার পর স্ক্র্যাপ করার পর ধোলাই করবেন, একসাথে স্ক্র্যাপ করবেন, কাগজ বাড়িয়ে দেবেন পুরান কাজে। কাগজ বাড়িয়ে দেওয়ার পরে শ্যাওলা টাওলা ধোলাই করবেন, ধোলাই করার পরে আপনারা রং শুরু করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং কি ভাই শেয়ার করে দিবেন, অনেক ভাইয়ের উপকার হবে আপনাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে।